আসসালামু আলাইকুম এভরিওন হোফ ইউ ওয়ার্ল আর ওয়েল আলহামদুলিল্লাহ আই এম ডুইং গ্রেট বাই দা গ্রেস অফ চলুন আজকে আমরা সকালের যে কাজগুলো করি সেগুলো ইংরেজি শিখে তাহলে আমি সকালে ঘুম থেকে উঠি আই গেট আপ অল ইন দ্য মর্নিং তারপর আমি অশ্রুমে যাই দেন আই গো টু অশ্রম আমি আমার দাঁত ব্রাশ করি আই ব্রাশ মাই ঠিক আমি আমার মুখ ধৌত করি আই ওয়াশ মাই ফেস তারপর আমি গোসল করি আফটার দ্যাট আই ঠেক বাথ গোসল সে করার পরে আমি সকালে নাস্তা করি আফটার ঠেকিং বাথ আই হ্যাভ ব্রেকফাস্ট তারপর আমি স্কুলে যাওয়ার জন্য রেডি হয় দেন আই গেট রেডি টু গো টু স্কুল অথবা আমরা বলতে পারি তারপর আমি অফিসে যাওয়ার জন্য রেডি হই দেন আই গেট রেডি টু গো টু অফিস থ্যাংকস ফর ওয়াচিং দিস ভিডিও প্লিজ ফলো আস টু গেট মোর ভিডিওস